আজকে আমি স্পাইডারম্যান হয়ে গেলাম। সো এটা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আমার ওয়াইফকে নিয়ে ঘুরতে বেরোইছি। সো আজকে মেলার ভিতরে যাব মেলা দেখার জন্য এবং এই স্পাইডারম্যানের মাস্কটা আমার ছেলের জন্য কিনলাম। সো ঘুরতে ঘুরতে একটা কাপড়ের দোকানে দেখছি অনেকগুলো স্কার্ট। সো স্কার্টগুলো দেখতেছে আমার ওয়াইফ। সো আমি দেখতেছি স্পাইডারম্যানের মাস্কটা কেমন হয়েছে। তো দেখতে দেখতে খুব সুন্দর সুন্দর মেলা, অনেক ধরনের কাপড় চোপড় এবং অনেক খাবার দাবার পাওয়া যায়। সো দেখতে দেখতে আমরা ঘুরতেছি, ঘুরে ফিরে দেখলাম অনেক কিছু উঠছে। সো এই মেলাটা হলো আমাদের বাড়ির পাশে। অনেক ধরনের খাওয়া দাওয়ার এবং মানুষের ঘোরার খেলনা অনেক কিছু আছে এখানে। তো এখানে আপনার দোলনা আছে এবং এটা হলো রেস্টুরেন্ট। সো রেস্টুরেন্ট আমরা মানে এটা ফাস্টফুডের জিনিস যেগুলা খাওয়ার মতো না একবারে তেমন কিছু না, তো এগুলো আমি খাই না। সো আমরা এখান থেকে চলে যাব, যাওয়ার পরে সামনে হাঁটবো। এটা হলো আমাদের মানে উপজেলার রাস্তাটা, সে রাস্তার আশেপাশে অনেকগুলো দোকানপাট বসে। সো এই দোকানপাটের আশেপাশে দোকানগুলো, এখানে আপনার ফুচকা, পানিপুরি, অনেক ধরনের খাবার দাবার আছে, সিঙ্গারা, অনেক কিছু বসছে। সো আজকে আমি পানিপুরি ট্রাই করব খাওয়ার। পানিপুরিটা খুবই সুস্বাদু, আরেকবার আমি খাইছি। সো এখানে খাইনি, এখন ফার্স্ট টাইম আমি ট্রাই করব। সো এখন আমাকে দিবে পানিপুরিটা, দেখে জিবলায় বুঝে নিত নল আইসা পড়ে। সো এখন বানাই দিবে আমাকে। আমি দেখতেছি আপনার পানিপুরির পানিগুলো কেমন, পানিগুলো দেখতে খুবই ভালো লাগতেছে। অনেক ধরনের পানি আছে, ঝাল, টক, মিষ্টি এবং আমের টক। সো এখন আমাকে দিবে, দেখতেছি খুব সুন্দর করে বানাই দিছে। সো এটা আমি নিব। আমি তেমনভাবে খাই না, তো ফার্স্ট টাইম আমি খাবো এটা। সো এখন টক পানি নিতেছি। টক পানি হলো আমের টক পানি, এটা তেঁতুলের টক পানি। সো এখন খাবো তেঁতুলের টক পানি। ও খুবই টক ছিল তেঁতুলের পানিটা। সো আর এটা হলো হাড়ি ফুচকা টক।
প্রতিটা টক পানিটা, এটা হলো আমের টক পানি, খুবই আমের টক পানিটা তেমন মজা ছিল না। সো অনেক মানে আমের মতো না, কেমন কেমন যেন ছিল। আর এটা হলো আপনার কাশদি, এটা কি কিসের যেন টক পানি। সো খাওয়ার পরে আসলে পানিগুলো তেমন টক ছিল না, অবশ্য তো খেয়ে তেমন স্বাদ পাই নাই। সো তারপরও সবকটাই ট্রাই করছি আমি। ট্রাই এটা হলো আপনার সাদা পানি, সেটা হলো আপনার সাদা সাদা লাগে। সো খাওয়ার পরে দেখলাম হলো মিঠা পানিটা। সো খুবই মিষ্টি লাগছে পানিটা। তো আর একটু নিলাম, নেওয়ার পরে
স্পাইডারম্যান, আমি স্পাইডারম্যান।